আল্লাহর ওলি ওই মুহূর্ত বলিয়া দিলেন, আমার হাত পাও বেঁধে কোনো অন্যায় নাই, অপরাধ নাই, তোমরা যদি আমাকে কূপের মধ্যে ফেলে দাও, এই মুহূর্তে আমার ইয়াকিন এবং বিশ্বাস, আমার আল্লাহ যা করেন সেটা মুমিন বান্দার মঙ্গলের জন্যই করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাত পা বান্ধা ফালাইয়া দিছে কূপে। আমার আল্লাহ তাআলা সব জায়গায় দৃশ্যমান, সব জায়গায় আল্লাহ তাআলা হাজের নাজের। এই কূপের মধ্যে যদি কেউ নাও থাকে, যেই জায়গা কেউ নাই সেখানে একজন আছে। জোরে বলেন কে? জোরে বলেন কে? যাইয়া নিচে পড়তে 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 একটা পাথরের মধ্যে গিয়ে উনি ঠেকছেন, পাথরের মধ্যে ভর করছেন, বসছেন। ময়লা আবর্জনা, নোংরা পানি ওনার কাপড়ে শরীরে যেন না লাগে, এরকম পাথরের মধ্যে উনি বসছেন। আল্লাহ তাআলা ওইখানে ওনাকে হেফাজত করছেন। আর প্রধানমন্ত্রী, সংসদ সদস্যগণ হাতের মধ্যে তালি বাজায় আর বলে, মুন্সির মুন্সিগিরি শেষ, মুন্সির মুন্সিগিরি এখানেই শেষ। আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, সব জায়গার মধ্যে এখন মজাটা খাও। কিছুদিন বাচ্চা থাকতা, এই বেশি ওয়াজ করার কারণে এখন জেলখানায় গেছ, বেশি ওয়াজের কারণে অন্ধকার কূপের মধ্যে ঢুকছ, বেশি ওয়াজের কারণে ফাঁসির আসামি হইছ। যত কিছু দেখাও না কেন শেষ পর্যন্ত সফল এবং কামিয়াব আল্লাহ হবেন। জোরে বলেন ঠিক কিনা? সংসদ সদস্য বাদশাহ হঠাৎ করে ওনার একটা আঙ্গুল কেটে গেছে অ্যাক্সিডেন্ট হইয়া। এখন সংসদের মধ্যে এক এক সংসদ সদস্য দাঁড়াইয়া দুঃখ প্রকাশ করতেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আঙ্গুল কেটে গেল, কেন কাটলো, কি কারণে কাটলো, রহস্য কি, গোড়া কি, উৎস কি, তদন্ত করা হোক। এক একজনে এক এক রকমের বক্তব্য দিতেছেন। তার মধ্যে একজন আলেম, বড় আলেম, উনিও সংসদ সদস্য, উনি দাঁড়ায় বলেন, মাননীয় স্পিকার, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অসুখ বিসুখ বিপদ আপদ এগুলা কার পক্ষ থেকে আসে? কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহ। এবং আল্লাহর তরফ থেকে যা আসে বন্দা যদি মাইনা নেয়, এর মধ্যে আল্লাহ তাআলা সফলতা রাখছে। যেটা কম এলেমের কারণে আপনার আমার বুঝে আসে না। কথা বলেন ঠিক কিনা? এখন হুজুরে যে দাঁড়াইয়া বললেন, মাননীয় স্পিকার, আল্লাহ তাআলা বন্দার জন্য যা করেন মঙ্গলের জন্যই করেন। বাদশার যে আঙ্গুল কাটা গেছে এর মধ্যে কোনো না কোনো মঙ্গল বাদশার জন্য আছে, অত আমি আর আপনি বুঝি না।
এই বক্তব্যটা অন্যান্য সংসদ সদস্যদের কাছে ভালো লাগে না। আমাদের দেশেও কিছু নাস্তিক মোরতাদ আছে। আলেম ওলামারা যখন কোরআন হাদিসের বয়ান করেন, দিন শরীয়তের বয়ান করেন, এর মন মতো যদি না হয় তাহলে ওনার কাছেও ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? আপনার কাছে ভালো লাগা না লাগা এটা আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হইল কোরআনের কথা, হাদিসের কথা আপনার কানে পৌঁছাইয়া দেওয়া। উনি যে বলছেন ওনার কথা সহি, যে আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন, কিন্তু বাদশার কাছে কথাটা ভালো লাগে নাই। উনি কয়েকজন লোক সহ এই হুজুরকে দাওয়াত করে এক জায়গার উদ্দেশ্যে নিয়ে রওনা দিলেন। ভিতরে মনোভাব খারাপ, এক মরুভূমি, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। ওই জায়গার মধ্যে একটা কূপ আছে, কূপ। এই কূপের মধ্যে এই আল্লাহওয়ালার হাত পা বেঁধে কূপের মধ্যে ফালাইয়া দেয়। ফালাইয়া দেওয়ার আগে জিজ্ঞাসা করতেছিল, হুজুর আপনি তো বলছেন আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন, এখন আপনার হাত পা বান্ধা যদি কূপের মধ্যে ফালাইয়া দেই, এই মুহূর্তে আপনার ইমানের অবস্থা কি? উনি বললেন, আমি মুনাফেক না, সকালের ইমান একরকম, বিকালের ইমান আরেক রকম, মুনাফেক না। আমার আগের কথা, সংসদের কথা, এখনের কথা এক, কোনো অন্যায় নাই, দোষ নাই। আপনারা আমার হাত পা বাইন্ধা যদি এই মুহূর্তে আমার উপরে জুলুম কইরা কুফের মধ্যে ফালাইয়া দেন, তা আমি বলবো আমার আল্লাহ যা করেন, জোরে বলেন তা মঙ্গলের জন্যই করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারে বাবা, এই মোল্লার ইমান কত মজবুত রে। হাত পা বান্ধা ফেলছি, এখনো যদি বয়ানটা ঘুরাইয়া দেয় ছেড়ে দিতাম, কিন্তু এখনো মোর ঘুরে না, ইমান মজবুত। এখনো আমার হাত পা বান্ধা ফালাইয়া দিতেছেন, আপনাদের শক্তি আছে বিদায়, কিন্তু আমি ইয়াকিন করব আমার আল্লাহ যা করতেছেন আমার মঙ্গলের জন্যই করতেছেন। না হুসনাজ গায়তে দারাত, না সাদিরা সখুন পায়া, বমিরা তৃষ্ণা মুস্তাসকি ওদরিয়া হাম চুনা বাকি, আন্দরিরা মিতরাসু মি খরাস, তাদমে আখের দমে গাফেল মবাস, মা আগার কাল্লা সোগার দিওয়ানাই, মস্তে আসা কি আপাই মানাই।
মস্তে আসাকি ও আপাই মানাইম। বাবা, এলাকার মুরব্বী বাবারা, যুবক বাবারা, তরুণ বাবারা, প্রত্যেকের অনুরোধ করে বলবো বাবা, ইমানটাকে নিয়ে কবর পর্যন্ত যাওয়া, বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা আপনার আমার উপরে আসবে। হাজারো পরীক্ষা আসার পরেও সুখে এবং দুঃখে যখন আমরা ইমানের উপরে অটল থাকব, ইমানের উপরে অবিচল থাকব, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আপনার আমার রূহ কবজ করার সময় যখন হয়ে যাবে, হযরতে আজরাইল ফেরেশতা 70,000 রহমতের ফেরেশতা আপনার আমাকে গিরাও দিয়ে রাখবে। সবুজ রুমালের মধ্যে আপনার আমার রূহটা পেঁচাইয়া জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবেন। কিন্তু শর্ত হইল বাবা, ইমানের উপরে অটল থাকতে হবে। অনেক ঝড় আসবে, তুফান আসবে, কিছুতেই ইমান বিক্রি করা যাবে না, কিছুতেই আমাদের আকীদা নষ্ট করা যাবে না। কিন্তু আল্লাহর ওলি ওই মুহূর্ত বলিয়া দিলেন, আমার হাত পাও বেঁধে কোনো অন্যায় নাই, অপরাধ নাই, তোমরা যদি আমাকে কূপের মধ্যে ফেলে দাও, এই মুহূর্তে আমার ইয়াকিন এবং বিশ্বাস, আমার আল্লাহ যা করেন সেটা মুমিন বান্দার মঙ্গলের জন্যই করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাত পা বাইন্ধা ফালাইয়া দিছে কূপে। আমার আল্লাহ তাআলা সব জায়গায় দৃশ্যমান, সব জায়গায় আল্লাহ তাআলা হাজের নাজের। এই কূপের মধ্যে যদি কেউ নাও থাকে, যেই জায়গা কেউ নাই সেখানে একজন আছে। জোরে বলেন কে? জোরে বলেন কে? যাইয়া নিচে পড়তে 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 একটা পাথরের মধ্যে গিয়ে উনি ঠেকছেন, পাথরের মধ্যে ভর করছেন, বসছেন। ময়লা আবর্জনা, নোংরা পানি ওনার কাপড়ে শরীরে যেন না লাগে, এরকম পাথরের মধ্যে উনি বসছেন। আল্লাহ তাআলা ওইখানে ওনাকে হেফাজত করছেন। আর প্রধানমন্ত্রী, সংসদ সদস্যগণ হাতের মধ্যে তালি বাজায় আর বলে, মুন্সির মুন্সিগিরি শেষ, মুন্সির মুন্সিগিরি এখানে শেষ। আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, সব জায়গার মধ্যে ও এখন মজাটা খাও। কিছুদিন বাচ্চা থাকতা, এই বেশি ওয়াজ করার কারণে এখন জেলখানায় গেছ, বেশি ওয়াজের কারণে অন্ধকার কূপের মধ্যে ঢুকছ, বেশি ওয়াজের কারণে ফাঁসির আসামি হইছ। যত কিছু দেখাও না কেন শেষ পর্যন্ত সফল এবং কামিয়াব আল্লাহ হবেন। জোরে বলেন ঠিক কিনা?
হাতে তাড়ি বাজাইছে, মুন্সির মুন্সিগিরি শেষ, গেছে সামনে। সামনে যাওয়ার পরে হিন্দু এলাকা, ওই এলাকার মধ্যে দীর্ঘদিন কোনো বৃষ্টি নাই। এখন হিন্দুদের আকীদা বিশ্বাস মুসলমানের আকীদা বিশ্বাসের মতো নয়। কথা বলেন ঠিক কিনা? ঠাকুরের কাছে জানতে চাইছে, ঠাকুর মশাই বৃষ্টি না হওয়ার কারণ কি? যেই দেবতায় বৃষ্টি দেয়, নাউজুবিল্লাহ, ওই দেবতায় তোমাদের উপর অসন্তুষ্ট। তোমরা সন্তুষ্ট করতে হইলে একজন নাদুস নুদুস, সুন্দর চেহারা, সুখী, আরাম প্রিয় লোক, এমন মানুষ জবাই কইরা রক্ত যদি দেবতাকে দাও তাহলে দেবতায় খুশি হইয়া বৃষ্টি দিবে। এটা হইল হিন্দুদের আকীদা। এর মধ্যে এরা যত লোক তালাশ করে বেশিরভাগ হলো শ্রমিক, কাজ করার লেবার, শরীর শুকনা, সারা শরীরে হাড্ডি। হঠাৎ করে বাদশার দিকে যখন নজর পড়ছে, নজর করে দেয় মাশাআল্লাহ, চেহারা যেমন গোলগাল, নাদুস নুদুস, আরাম প্রিয়, জীবনে বস্তা টানে নাই, জীবনে ঘাম ভিজে নাই, বৃষ্টিতে ভিজে নাই, রৌদ্রে পড়ে নাই, বড় আরাম প্রিয় লোক। দেখি এলাকার লোকেরা, হিন্দুরা, মাল্লাউনরা কয়, আমনে কে সেটা আমগো জানার বিষয় না, আমাদের বিষয় শুধু একটাই, আরাম প্রিয় লোক, নাদুস নুদুস লোক আমগো পূজার কাজের জন্য খুব দরকার, আমনে কে সেটা আমাদের দরকার না, ধর্ম আগে, ব্যক্তি হইল পরে। এই বেটারে নিয়া ঠাকুরের কাছে হাজির করছে, ঠাকুর সাহেব দেখেন তো ওনার রক্ত দিয়ে দেবতার পূজা চলবো কিনা? বলে হা হা, এটি দরকার, অনেক সুন্দর চেহারা, তুলতুল ফার্মের মুরগির মতো আরাম প্রিয় লোক, এমন লোকের রক্ত দরকার। জল্লাদের খবর দাও। জল্লাদের খবর দিছে, খুব মারবো মারবো বাপ, ঠাকুরকে রাখ, পূজার ব্যাপার দেখে লই, চেক করে লই কোনো খুঁত মুত আছে কিনা। চেক করতে গিয়ে দেখে বাদশার কি নাই, কথা কন না কা, জোরে বলেন কি নাই? ঠাকুরের মাথা হাত দিয়ে ভারী সর্বনাশ, পূজা তো চলতো না, কিল্লিগা তো অঙ্গহানি মানুষের পূজা হয় না, এটা আঙ্গ বিধানের মধ্যে নাই। এর আঙ্গুল নাই অঙ্গহানি, পাও না থাকলে অঙ্গহানি, কান না থাকলে অঙ্গহানি, এটা সাইডে দে। বাদশারে যখন সাইডে দিছে, বাদশার সাথে সাথে সিজদায় পড়ে গেছে। সিজদায় পড়ে কয়, আল্লাহ, হুজুর গো কথা আগে বুঝি নাই, হুজুর গো কথা আগে জুত লাগে নাই, কিন্তু জায়গার মধ্যে এসে ধরা পইরা এখন দেখতেছি হুজুর গো কথাই ঠিক, আল্লাহ আল্লাহদের কথাই ঠিক, আল্লাহর কথাই ঠিক, রসুলের কথাই ঠিক। হুজুরের সংসদের মধ্যে দাঁড়াইয়া এই কথাটাই তো বলছিলেন, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন, আঙ্গুল কাইটা গেছে যাক কাইটা, সবর করেন, আল্লাহ তাআলা বিনিময় দিবে, দুনিয়াতে পাইবেন আখিরাতে পাইবেন। এই কথাটা আমি তখন বুঝি নাই, মনে করছি হুজুর কথার সাথে বাস্তবতার সাথে মিল নাই, যার কারণে রাগে জিদ্দে হাত পা বাইন্দা হুজুরের কুফে ফালাই দিছি। এখন এনা বুঝে আসছে কথা তো সত্য, আমার আঙ্গুল যদি কাটা না থাকতো আজকে যেভাবে ডেডাইয়ার হাতে ধরা গেছিলাম, মাল্লা উনকো হাতে ধরা গেছিলাম, একটা কূপ দিয়ে কল্লাটা ফালাই দিত। আজকে আঙ্গুল কাটা থাকার কারণে আমার কল্লা কাটার থেকে বেঁচে গেছি। এখন বুঝলাম আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ जो গুনাহগার হো আয় খালেকে আকবর, दिन रात ये करता हो दुआ हाथ उठा कर, ये यसरब में जो है रोज़ाए फुर नूर पैगंबर, जन्नत की ज़ियारत हो मुयस्सर, उस गायरत जन्नत की ज़ियारत हो मुयस्सर। সাথে সাথে বাদশার ঘুম ভেঙে যায়, সাথে সাথে বাদশার ভুল নিরসন হয়ে যায়। আলেমের কথা সত্য, কোরআন হাদিসের কথা সত্য। আল্লাহ তাআলা যা করেন মুমিনের জন্য, সুখ দিয়া হোক দুঃখ দিয়া হোক, সব মুমিনের জন্য কোনো না কোনো ভালাই আছে। এখন আমিও হাতে কলমে প্রমাণ পাইলাম, আমার আঙ্গুল কাটাটা আমার জন্য মঙ্গলের কারণ হয়ে গেছে, আমার জীবন বাঁচার কারণ হয়ে গেছে। তাহলে হুজুরকে কেন আমি জুলুম করলাম? এমন আলেম ওলামার দরকার, সমাজে দরকার, সংসদে দরকার, মহল্লার মধ্যে দরকার, দেশের মধ্যে দরকার। আলেম ওলামার দরকার আছে না নাই? আলেম ওলামারও দরকার আছে, দরকার। কথা জোরে বলেন, মাদ্রাসার দরকার আছে না নাই? যত মাদ্রাসা হবে, ইলমে দ্বীনের প্রসার হবে, আলেম ওলামা বাড়বে, তত দেশের মধ্যে রাষ্ট্রের মধ্যে আল্লাহর তরফ থেকে খায়ের বরকত রহমত নাজিল হইতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুরে উঠামো, উঠাইয়া উনি যতদিন বাইসা থাকবে ওনার সেবা করব, খেদমত করব। মনে হয় নাই যে কুফে ফালাইছি বাঁচার কথা না। কুফের কাছে গিয়ে নজর করে দেখি আল্লাহর ওলি পাথরের মধ্যে বসা, আর সেখানে তিনি জিকিরের মধ্যে লিপ্ত আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিকে ডাকলেন, ও আল্লাহর ওলি, আপনি কি এখনো মরেন নাই? বলে না, আল্লাহ তাআলা আমার হায়াতের মালিক, আল্লাহ তাআলা আমাকে বাঁচানোর মালিক। হুজুর আমরা রশ্মিটা পাঠিয়ে দিয়েছি, রশ্মির মধ্যে মজবুত করে ধরেন। এক পর্যায়ে ওনাকে উপরে উঠাইলেন, উঠাইয়া বাদশাহ ওনার পায়ে পড়ে গেলেন। হুজুর মাফ করে দেন, আপনার ওয়াজ আগে বুঝি নাই, ধরা খাইয়া এখনো বুঝতে পারছি। আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। আমার আঙ্গুল কাটাটা আমার জন্য বিরাট একটা রহমত ছিল। বলে কেমনে বুঝলা? হিন্দু ঠাকুরের হাতে ধরা পড়ে গেছিলাম, পূজার জন্য বলি হয়ে যাইতাম, কিন্তু আঙ্গুলটা কাটা থাকার কারণে আমি সেখান থেকে মুক্তি পেয়ে গেছি। এখন আমার বুঝে আসছে এক আঙ্গুল কাটার উসিলায় আমার কল্লা কাটার থেকে আমি বাইসা গেছি। আপনার বক্তব্য সত্য, এই জন্য আপনাকে উঠাইয়া ফেললাম। আপনি আমাদের জন্য দোয়া করেন, আপনি আজীবন আমার সম্মানের পাত্র হইয়া থাকবেন। হুজুরে বললেন, দেখেন বাদশাহ, আপনি যেমন আপনারটার প্রমাণ পাইছেন, আঙ্গুল কাটা আপনার জন্য রহমত হইছে। আমার হাত পা বাইন্দা আমাকে যখন কূপের মধ্যে ফালাইয়া দিছিলেন, তখনও তো আমি বলতেছিলাম এর মধ্যে আমার কোনো না কোনো রহমত আছে, এর মধ্যে আমার কোনো না কোনো ভালাই আছে, বলছিলাম কিনা? বলে হা। এখন দেখেন আমিও প্রমাণ পাইছি, আমার হাত পা বাইন্দা কূপের মধ্যে যদি না ফালাইতেন, আপনাদের সঙ্গে করে যদি নিয়ে যাইতেন, তাহলে বাদশায় তো মুক্তি পাইয়া গেছে আঙ্গুল কাটা থাকার কারণে। কিন্তু এই মালাউনের বাচ্চারা হিন্দুরা যদি আমাকে পাইতো, আমার চেহারাও তো সুন্দর, আমার শরীরের গঠনও তো সুন্দর, তাহলে আপনাকে ছাইরা দিছি আঙ্গুল কাটা যাওয়ার কারণে, কিন্তু আমি মুন্সিরে ছাইরা দিত না। এখন আমারও বিশ্বাস হয়েছে এই কূপের মধ্যে পড়ে যাওয়াটা আমার জন্য রহমত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা হইল দোস্তরা ঈমান, এটা হইল ইসলাহি বয়ান। আমি নিজেকে নিজে ইসলাহ করব, ভালো মন্দ যা হয় সব কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। এই কথার প্রতি ইয়াকিন করা, এই কথার প্রতি বিশ্বাস করা। আর আল্লাহওয়ালা বন্দা যারা হবেন, নেককার বন্দা যারা হবেন, তাদের উপরে আল্লাহ তাআলা অসুখ দিয়া, বিসুখ দিয়া, বিভিন্ন বিভিন্ন হুমকি ধমকি দিয়া পরীক্ষা নিরীক্ষা করাবেন। কিন্তু যত পরীক্ষাই আসুক না কেন, যত ধাক্কাই আসুক না কেন, মুমিন বন্দা কোনো ধাক্কাতে তার ঈমান ছাড়তে পারে না, পারে না, পারে না। জোরে বলেন ঠিক কিনা?